বলো বলো কেন বলো কিছু। সিভিকে ছিলাম ডিউটির সময় একটা সাপ বাড়ি ছিল, ধরা ধরেছি।
কেউ কিছু বলছে না।
রাত্রিবেলায় আমাদের জলঙ্গি থানার সিভিক সবাই ডিউটি অবস্থায় ছিল।
হ্যাঁ।
হঠাৎ করে আমার কাছে ফোন গেল, সেই অবস্থায় আমি বাড়ি থেকে তড়িঘড়ি করে রেডি হয়ে বেরিয়ে আসলাম। ডিউটি অবস্থায় ছিল ওরা অবস্থা, সেই অবস্থায় ওরা সাপটা দেখতে পেয়েছে। ওদেরও একটু প্রবলেম ছিল, কারণ ওই সাপটা ওদেরকেও কামড়াতে পারতো।
হুম।
তা দাদারা আমাদেরকে ফোন করলো যে দাদা একটু ভাই তাড়াতাড়ি আয়, একটা সাপ দেখা গেছে, সাপটা খুব ভয়ঙ্কর।
হ্যাঁ।
সেই অবস্থায় আমি তাড়াতাড়ি এসে সাপটাকে এখানে আপাতত আমার কবজায় করলাম। এটাকে ফরেস্টে আবার রিলিজ করা হবে।
কি সাপ এটা?
এটা রয়েছে আপাতত ইন্ডিয়ান, যেটাকে আমরা খরিস বলি এক কথায়, এটা হচ্ছে এক কথায় কোবরা। দুই নম্বর এটার আরেকটা নাম রয়েছে, এটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা। দু তিন রকম নাম রয়েছে বিভিন্ন জায়গায় যে যে যেমন নামে চেনে। সাপটি খুবই খতরনাক, এটা কামড়ালে একমাত্র ওঝা চিকিৎসা কারো কাছে যাওয়ার দরকার নেই, একমাত্র ডাইরেক্ট হসপিটাল। হসপিটালে গেলেই এর চিকিৎসা একদম সে বাঁচবে সেই রোগী। তাছাড়া সেই রোগী বাঁচার কোনো সম্ভাবনা নেই, কারণ এর বিবিএসে রয়েছে নিউরোটক্সিক ভেনাম, যেটা আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রক্ত জমাট বাঁধতে গেলে মানুষ মৃত্যু নির্ঘাত, আমাদের হার্ট কিডনি ফেলিওর হয়ে যাবে, পুরো আমরা মারা যাবো। তার জন্য তড়িঘড়ি করে সঙ্গে সঙ্গে কামড়ালেই বাইট হতেই পারে, যে কোনো কারণে বাইট হতেই পারে, তার জন্য আমরা হসপিটালে যাবো। আর বাস্তুতন্ত্রের রক্ষার জন্য সাপ যেন আমরা না মারি, সাপটাকে এই সাপটাকে আমরা ফরেস্টে কিংবা বন দপ্তরের হাতে তুলে দেবো, কিংবা আমরা নিজে গিয়ে ফরেস্টে রিলিজ করবো। ওকে,
এই অবস্থায় তো বুঝলি তো যখন তখন জাম্প করে উঠে ফোনা হতে দিতে পারে। এখন স্থির হয়ে আছে, কেবল ধরা পড়লো, ও বুঝতে পারছে না এখনো সিচুয়েশনটা। পরে আস্তে আস্তে যখন সিচুয়েশনটা বুঝতে পারবে তখন ফোনাটা তুলবে।
বিষ বার করা যাবে। বিশাল সাপ রে ভাই।
যুবতী বয়স।
সাবধান।
ভালো করে ঢাকনা ঢাকনাটা লাগিও, লাগিয়ে দাও।
হুম, একদম
খেলা হচ্ছে না, ফেলায়।
ঢাকনায় জায়গা করা আছে, ও নিঃশ্বাস প্রশ্বাস আরামসে পেয়ে যাবে, ওর কোনো অসুবিধা হবে না। ও কালকে বাস্তুতন্ত্রে রিলিজ হয়ে যাবে, একদম জঙ্গলে চলে যাবে, যেখানে ওর বাসস্থান মানুষের থেকে অনেক দূরে।
ঢাকনিটা ভাঙা নাকি রে? দেখ।
এই দে,
হাতে ছুটি দিল।
লাঠি।